Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। SG শতাব্দীতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা এখন অনেকটাই বাজে, আর বেশ অনেকটাই বেজে গেছে, 10:30 কি 10:45 তো হবেই। তো সকাল থেকেই না আজকে ভীষণ মনটা খারাপ। সকাল থেকে না, কাল রাতের থেকেই মানে মনটা খুব ছটফট করছে আর ভীষণই খারাপ। একটা খুবই মানে দুঃখজনক ঘটনা আমাদের পাড়াতে ঘটে গেছে, একটা দুর্ঘটনা হয়ে গেছে। কাল রাত 12টার সময় খবর পেলাম যে পাড়ারই এক ছেলের নাকি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কালকে রাত্রের থেকেই ভীষণ মনটা ছটফট করছে, কি বলবো তোমাদেরকে। আর সারা রাত তো ঘুম হয়ইনি, একটা চিন্তা, আর বাড়ির চিন্তা তো আছেই। তোমরা তো সবাই জানো যারা আমার পুরনো ভিউয়ার্স, আমার বাড়িতেও একজন পেশেন্ট, আমার মেয়ে, তো ওরও সামনে অপারেশন, ওইটার চিন্তা তো মাথায় লেগেই আছে। তার মধ্যে একটা এই রকম ঘটনা শুনলে কার না ভালো লাগে বলো? মা তো আরেক মায়ের ভেতর যে কী যন্ত্রণা হচ্ছে, কি কষ্ট বেদনা হচ্ছে, সেটাই অনুভব করে করে না মানে কি বলবো, মনটা একদমই শান্তি পাচ্ছি না। তো সকালবেলা তো উঠতেই হলো, তো উঠে সারা রাত না ঘুম হলেও সকালবেলা তো উঠতেই হবে। তো উঠে ছেলেকে টিফিন বানিয়ে সকালবেলা ওকে স্কুল পাঠালাম। তারপরে তোমাদের দাদাভাইকে চা করে আমরা চা খেলাম। খেয়ে তারপর থেকেই না মনটা মানে কি হলো না হলো খবরের জন্য ছটফট করছিল। তো ঘর বার ঘর বাইর করতে করতেই অনেকটা সময় পেরিয়ে গেছে। তাহলে বাইরে সবাই মিলে একটু মানে কথাবার্তা বললাম, পাড়ার অনেকেই ছিল, তো এইসব নিয়েই আলোচনা করলাম। তো অ্যাকচুয়ালি কেমনভাবে কি ঘটনাটা ঘটেছে এখনও আমার জানা হয়নি, সঠিকভাবে জানা হয়নি। শুধু জানি যে ও মানে কাজ করতো, তো কাজের মানে জায়গার থেকে আসার পথেই নাকি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গুরুতর অবস্থায় আছে এখন পর্যন্ত, যেটা শুনেছি এখন পর্যন্ত যে এখনও জ্ঞান আসেনি। তো ঠাকুরের কাছে প্রার্থনা সেটাই, যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক এক মায়ের সন্তান। হ্যাঁ, ওই মায়ের আবেদন ঠাকুরের কাছে এটাই, যেন সুস্থ হয়ে যাক। তো সেটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এইদিকে কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো সেটা মেলতেও হবে, কারণ বৃষ্টির ওয়েদার, কখন বৃষ্টি নেমে যায় তার কোনো ঠিক নেই। তার জন্য মেলে দিলাম যে জলটা একটু ঝরুক। তো এই হলো কথা। তো নেমে পড়লাম, নেমে এখন রান্না বান্না তো করতেই হবে বলো, কারণ আমরা মন যেমনই থাকুক না কেন, যেহেতু বাচ্চা কাচ্চারা বাড়ি আছে, তো আর জীবনটা চলার জন্য বা বেঁচে থাকার জন্য দুমুঠো পেটে দিতেই হবে, আর তার জন্য তো রান্না করতেই হবে। তো তার জন্য বসে গেলাম আজকে রান্নার প্রস্তুতি নিতে। আর এখানে কাটছি কুমড়োর ডোগা। পাশের বাড়ির দিদি, ওদের প্রচুর কুমড়োর ডোগা হয়েছে, তো আজকে ওরাও মানে কাটছিল, তো আমাকেও দিল, তো সেটাই ভাবছি আজকে করব। আর এদিকে হলো মাছ করব। তো খোকা ইলিশ তোমরা আমার আগের ব্লগটাতে দেখেছো, যে আগের ব্লগে দেখেছো যে মা আর এখানে খোকা ইলিশ খাওয়া হয়েছিল, ভাজা আর কি রাত্রেবেলা। তো সেটা অনেকটা পিস রয়ে গেছে, কয়েকটা পিস। তো সেদিনকেই মা বলেছিল নিয়ে আসতে, তো অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য রাত করে আর মাছ, কাঁচা মাছ নিয়ে আসেনি। তো তোমাদের দাদাভাই সকালবেলা আসার পথে, মানে খেতে যখন এসেছিল সকালে, আসার পথে মার এখান থেকে নিয়ে এসেছিল। আর এদিকে তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে চলে গেছে সকালে খাওয়া দাওয়া। আর এদিকে মেয়েও চলে গেছিলো স্কুলে ছেলেকে আনতে, তো ছেলেও চলে এসেছে। আর আমি এদিকে সব কেটে কুটে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর ছেলে এদিকে আসার পর জামা কাপড় খুলে হাত পা ধুয়ে দিয়ে দিলাম ওকে একটা আম কেটে, কারণ ও না স্কুল থেকে এসে না ঠিকমতো ভাতই খেতে চায় না। আর সকালে তো আমার ভাত হয়েই যায়, খেতে চায় না কেন, একটু ভারী কিছু টিফিন ওকে দেই, কারণ সকালে যাওয়ার সময় ঠিক মতো খেতে পারে না। আর স্কুল থেকেই বলে দেয় যেন টিফিনটা একটু ভারী মানে দিতে, যেহেতু বাচ্চারা। আর বেশিরভাগ রুটি দিলে স্কুলে খুব ভালোবাসে, মানে মানে স্কুলে আর কি রুটিটাই চায়। আর আদার্স শুধু বিস্কুট টিস্কুট এইসব দিলে না স্কুল পছন্দ করে না। স্কুলের মানে টিচাররা বলে যে না, আপনারা রুটিই দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমিও যথারীতি প্রতিদিনই চেষ্টা করি রুটির মধ্যেই দেওয়ার, কোনো দিন ডিম রুটি, কোনো দিন মানে গোলা রুটি, মানে এই ধর বিভিন্ন রকম এক একটা দিন এক এক রকম করে দেওয়ার চেষ্টা করি। তো তার জন্য আসার পরে না ও ভারী কিছু খেতে চায় না। তো যাই হোক, আম কেটে দিলাম আর ও টিভি চালিয়ে দিলাম, কার্টুন দেখে দেখে আম খাচ্ছে। আর এদিকে আমি রান্না বান্নাটা সেরে তারপরে ওকে স্নান করাবো। তো এই যে দেখো, এই যে মাছ কয়েকটা, তো আমি এদিকে যে সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিলাম, পেস্ট করে নিলাম। আর এখন লবণ হলুদ দিয়ে মেখে তারপরে সর্ষে দিয়ে আজকে মাছটা করব। আর দুই চুলাতেই দুই সাইডেই বসিয়ে দিয়েছি রান্না, মানে এক সাইডে তো বসিয়ে দিয়েছি ওই কুমড়োর ডোগাটা, আর এইদিকে আরেক চুলাতে বসিয়ে দিচ্ছি মাছটা। তো যত তাড়াতাড়ি করা যায় আর কি, কারণ অনেকটাই বেজে গেছে আজকে। আর এইদিকে তো যখনই একটু মানে বাইরে আওয়াজ পাচ্ছি, কথাবার্তা শুনতে পাচ্ছি, তখনই কি ছুটে গিয়ে গেটটা খুলে মানে যাচ্ছি যে কি যেন কি হয়েছে এখন বুঝতে পারছি না, কি খবর আসে। তো সে শুধু আমারই এই অবস্থা না, পাড়াতে প্রতিটা মানুষেরই একই অবস্থা। কাউরই রান্না বান্না কাজকর্মে একদমই মন বসছে না, কিন্তু করতে তো হবে, এটা হলো আমাদের প্রতিদিনের দৈনন্দিন জীবনের কাজকর্ম, সেটা না করলে কি চলবে বলো? এটাই তো সংসার, সংসারের কাজকর্ম, তো সেটা তো করতেই হবে, মন বসুক বা না বসুক। মন তো সবারই বাইরের দিকে বসে আছে, ওই দিকে চিন্তায় মন মানে ব্যাকুল হয়ে আছে যে কি হচ্ছে না হচ্ছে, কেমন আছে এখন। তো যতটুকু শুনেছি এখন পর্যন্ত নাকি জ্ঞান ফিরেনি, তো সেটাই। তো এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটাও, আর এদিকে হতে থাক। আর এদিকে কুমড়োটাও প্রায়, কুমড়োর ডোগাটাও প্রায় হয়ে এসেছে। একটু আলুগুলো আমি থেতো করে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়, ভালো লাগে খেতে। তো এটাও এখনই হয়ে যাবে, এটা নামিয়ে দিব। তারপরে এদিকে মাছের ঝোলটা হয়ে গেলেই ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিব। আর এই যে মাছগুলোও ছেড়ে দিয়েছি, একটু ফুটুক, তারপরে নামিয়ে নিব। তো ছেলেও এদিকে দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর মেয়েকেও বলেছি তুই ঘরটা একটু ঝাড় দিয়ে দে, তারপরে ভাইকে স্নান করিয়ে তো তুইও স্নানে চলে যাস। আর এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এটা নামিয়ে নেই, নামিয়ে তারপরে ছেলেকে স্নান করিয়ে দিই, তারপরে বাকি রান্নাঘরের সমস্ত বাসনপত্র আর রান্নাঘর পরিষ্কারটা করে নিব। তো চলে এসেছি ছেলেকে স্নান করিয়ে, তারপর ছেলেকে এদিকে মাথায় তেল মাখিয়ে ক্রিম সমস্ত দিয়ে আর ছেলেকে এখন আগে খাইয়ে দিব। কারণ এখন সকালবেলা উঠে আর কোনো সময় না তাড়াতাড়ি দেখি আমি এদিকে সারতে সারতে কোনো সময় ও ঘুমিয়ে পড়ে, তা তার জন্য ওকে আগে খাইয়ে দিই। আর ও এদিকে টিভি দেখতে থাকতে থাকতে ও কোনো সময় ঘুমিয়ে পড়লেও অসুবিধা নেই, আর কোনো সময় জানো তো আবার দেরিতেও ঘুমায়, মানে যতক্ষণ আমি না সেরে আসবো ততক্ষণ ঘুমাবে না, আবার কোনো সময় দেখি ঘুমিয়েও পড়ে, কোনো ঠিক নেই এই দুষ্টুটার। তো যাই হোক, ওকে সেরে তারপরে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া করিয়ে স্নান করে নিব। আর এইদিকে দেখো বাইরের ওয়েদার কি অবস্থা, মানে চারিদিকে কালো হয়ে আছে। মানে সকাল থেকে তো বৃষ্টি ছিল, তারপরে একটু বৃষ্টিটা থেমেছিল বলে আমি কাপড় চোপড় তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছিলাম। আর কিছুটা জল শুকালে মানে ভিতরে মেলে দিলেও শুকিয়ে যায়। তো আর এদিকে আমিও স্নান দান করে নিয়েছি, বাতি সমস্ত কাজকর্ম করে এখন এসেছি ফুল নিতে, আর ঠাকুর দিব। আর আজকে একদমই ফুল নেই, তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফুল আনতে, হয়তো ভুলে গেছে, ও আনেনি। আর গাছে কয়েকটাই মাত্র ফুল আছে, তো এই কয়েকটা দিয়ে আজকে পুজোটা সারতে হবে, কিচ্ছু করার নেই।
আর এবার জানি না কেন এত ফুল কম ফুটছে আর কি, না হলে তো অন্যবার জবা এত ফুটে আর কি, এটা দিয়ে আমার পুজো হয়ে যায়, বাইরের থেকে আর কিনতেই হয় না। তো এবার হয়তো সার আর যত্নটা একটু কম হয়েছে। তো এই যে দেখো এই কয়টা ফুল, এটা দিয়ে আজকে পুজো দিতে হবে। তো কি আর করব, আজকে কোনো রকম এইটা দিয়েই পুজো দিয়ে নেই আর কি। আর এই যে দেখো ঠাকুর ঘর একদম অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালিয়েই পুজোটা দিতে হবে। আর এমনি রোদ থাকলে লাইট জ্বালাবার প্রয়োজনই হয় না। আর এইদিকে দেখো আমি ছাদের থেকে নামতে না নামতেই বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টিটা শুরু হয়েছে আর মনে হয় না থামবে বলে, এইভাবেই চলতে থাকে। কি অসহ্য যন্ত্রণা, একটা কাপড় ঠিক মতো শুকায় না। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, কোন সময় যে ফুল এনে ঠাকুর ঘরে ঝুলিয়ে রেখেছে আমাকে বলেও নি, আর আমি বলতেও পারি না। যদি আমাকে বলতো তাহলে ঠাকুর মানে ছাদের থেকে একটু কম ফুলই উঠাতাম। হ্যাঁ, আর ছাদের একদম মানে ফুল নিঃস্ব করে উঠালে না ভালোই লাগে না। তো এদিকে চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে এসে তোমাদের সাথে আবারও কথা বলছি।
এই যে সমস্ত কাজ সেরে এখন বসে গেছি খেতে, মানে বসিনি, খাবারটা বেড়ে নিচ্ছি। আর এদিকে ছেলেকে তো আগেই খাইয়ে নিয়েছি, মেয়েও নিয়ে নিয়েছে স্নান করে খাওয়ার, আর আমিও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে একটু শুভ, ভালোই লাগছে না, তারপরে আসছি। নমো করো, শোনো করো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তখন সন্ধ্যাবাতি দেখলেই সন্ধ্যাবাতি দিলাম। তো চলে এসেছি। অল্প একটু মটর ছিল, অল্প একটু ছোলা ছিল, তো দুপুরবেলায় সেটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটাকে পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি, হলুদ লবণ সামান্য জিরা গুঁড়ো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে সামান্য জল দিয়ে একটু সিদ্ধ করে ব্যাস, একটু বিকেলের টিফিন এটাই।
তো আরেকটু ভাজা করব। তো চলো এটা বানিয়ে নেই, তারপরে ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। এই যে তৈরি হয়ে গেছে, দেখো। হুম হুম এই যে দেখো একদম মাখা মাখা করে। আর এই যে ছেলেকে দিয়েছি, নিয়েছি। এই তো চলো আমরা তিনজনে নিয়ে নিয়েছি। আর এদিকে তোমার দাদা ভাইয়ের জন্য অল্প রেখে দিয়েছি। ওকে ফোন করেছিলাম, ও এখন আসবে না, বললো রেখে দাও আমি এসে পরে খাবো। তো চলো খেয়ে নিই। আর এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া মানে বিকেলের টিফিন করে ছেলেকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, লিখাতে বসেছিলাম, তো করে তারপরে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি রাতের। আর এদিকে বসে গেছি আমার একটা কুর্তি কাটতে। তো এই কাপড়টা বহুদিন না, বহুদিন বলবো না, বহু বছর বলবো, বছর আগের একটা পিস। তো সেটাই কাটবো কাটবো করে বানাবো বানাবো করে তো আর হয়ে উঠছিল না। তো মানে হ্যাঁ, কুর্তির মানে ভীষণ অভাব হয়ে গেছে আমার। তো যাই হোক, সেটার জন্য আজকে মাপঝোঁক করে নিয়ে বসে গেছি কাটতে। জানি না কবে বানাবো, আগে কেটে তো রাখি। তো যাই হোক, এই বসলাম কাটতে। আর এদিকে ভাতটাও হচ্ছে, তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর এদিকে তো বৃষ্টি তো আছেই সমানে। তো কেটে উটে নিয়ে ভাতটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করে নিব। আবার তো সকালে উঠতেই হবে, স্কুল আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলবো, আর ওদিককার পাড়ার ছেলেটার খবর এখনও কিছু পাইনি, জানি না কেমন আছে না আছে। তো ভালো যেন হয়, ঠাকুরকে এটাই প্রার্থনা করলাম সারাটা দিন ধরে, ভালো যেন সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে আসুক। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চলে আসবো আবারও নতুনত্ব ভিডিও নিয়ে, নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। তো ততক্ষণে তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। তো চলো আজকের মতো গুড নাইট।